নাসিরনগরে অভিযুক্ত রসরাজ দাস গ্রেপ্তার হবার পরও যারা উস্কানি দিয়ে সমাবেশের আয়োজন করেছিল তারা এখনো ধরাছোঁয়ার বাইরে। মিছিল সমাবেশকে কেন্দ্র করে হামলার ঘটনা হলেও এখন আর কেউ দায় নিতে চাইছে না। এমনকি হামলার আগ পর্যন্ত অনেক জনপ্রতিনিধিও উস্কানির সাথে জড়িত ছিলেন বলে অভিযোগ আছে। আরফিন হোসেনের তোলা ছবিতে পারভেজ রেজার রিপোর্ট।
নাসিরনগরের হরিণবেড় ইউনিয়নে 29শে নভেম্বর যখন 16টি হিন্দু পরিবারের উপর হামলা হয়, তখন সেখানে ছিলেন সেখানকার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান দেওয়ান আতিকুর রহমান। আবার 30শে নভেম্বর নাসিরনগর সদরের সমাবেশেও হরিণবেড় থেকেই বেশি লোক এসেছিল। চেয়ারম্যান আতিকের রাজনৈতিক প্রতিপক্ষ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হাজী ফারুক রসরাজের সেই বিতর্কিত গ্রাফিক্স করা ছবি শেয়ার দিয়ে এলাকায় তার বিরুদ্ধে উত্তেজনা ছড়িয়েছিলেন বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। কিন্তু হিন্দুদের বাড়িঘরে হামলার পর পুরো ফেসবুক অ্যাকাউন্টই ফারুক বন্ধ করে দেন।
না, হাজী ফারুক নামে একটা আইডি ছিল, হাজী ফারুক নামে, সেটা তো আপনি গতকাল ডিলিট মানে ডিঅ্যাক্টিভ করে দিয়েছেন।
হাজী ফারুক, না, আমি এটা করি নাই, এটা আমি বন্ধ করি নাই, এটা হ্যাং হয়ে গেছে। এটা কম্পিউটার খোলার জন্য চেষ্টা করছি। আপনারা ফেসবুকের যে ইয়েগুলো আছে এগুলো তো আপনারা পাইবেন।
মানে আপনার আইডি এখন আপনিও খুলতে পারতেছেন না?
ডকুমেন্ট না, আমি আসলে লেখাপড়ার একটু দুর্বল।
30শে নভেম্বর মোবাইলে ধারণ করা ছবিতে দেখা যায় নাসিরনগর ইউনিয়নের চেয়ারম্যান আবুল হাশেম একটি মিছিলের নেতৃত্বে আছেন। সেই মিছিল থেকে যখন দত্তবাড়িতে হামলা করা হয় তখন তিনি তা আবার প্রতিরোধ করার চেষ্টাও করেন।
আমরা দুইজন আওয়ামী লীগের মধ্যে আর এই পুলিশ কনস্টেবল 3-4 জন। পরে আসলাম দত্তবাড়ির মধ্যে, ওই সাথে পিছনে হুর হুর লোকজন আসতেছে। এখানে তারা মনে করছে আমি মিছিলের নেতৃত্ব দিচ্ছি। এখানে আমাদের এই কিছু নেতৃত্ব নেতাকর্মী আছে, তারপরে আওয়ামী লীগের রাজনীতি আছে, দীর্ঘদিন পরে একটা সুযোগ পাচ্ছে আওয়ামী লীগের রাজনীতি, সাইদুল হক সাহেবের রাজনীতি, কিছু হিসাব পড়েন, এই কারণে এটা একটু তারা সেন্টিমেন্ট করতে পারছে।
30 নভেম্বর প্রথমে শুধু সমাবেশের ডাক দেয় আহলে সুন্নাত ওয়াল জামাত। তাদের দাবি তারা কোনো মিছিল করেননি, শুধু সমাবেশ করে চলে গেছেন।
এই বিষয়ের সাথে আমাদের কোনো ইয়ে নেই। দুষ্কৃতিকারীরা তাদের হীন স্বার্থ চরিতার্থ করেছে।
একই সময় আহলে সুন্নতের প্রতিপক্ষ হেফাজত ইসলামের কর্মীরা তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দেয়। সেই বিক্ষোভ মিছিল থেকেই হামলা হয়েছে বলে জানান এলাকাবাসী। হেফাজতপন্থীদের অন্যতম নেতা উপজেলা কমপ্লেক্স মসজিদের ইমাম মোখলেসুর রহমান। হামলার পর হেফাজতের নেতারা আর সেই দায় নিতে চাচ্ছেন না।
এখানে যারা তৌহিদি জনতার ইয়েতে এসেছে তারা কোনো ঘটনার সাথে জড়িত নয়, তারা এখানের মধ্যে যায় নাই। এই দায় দায়িত্বের ব্যাপারটা তখনই আসবে যখন তাদের কেউ এটার সাথে জড়িত হইত।
যারা মসজিদের মাইকে আহ্বান জানিয়ে মানুষ জড়ো করেছিল সেই তৌহিদি জনতা ও আহলে সুন্নাতের কারো বিরুদ্ধেই আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তৌহিদি জনতার ব্যানারে যে সমাবেশটা হয়েছে তারা কোনো মিছিলে অংশগ্রহণ করেনি।
পারভেজ রেজা, ৭১, ঢাকা।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলায় জড়িতদের শনাক্ত করতে ভিডিও ফুটেজ দেখে তদন্ত চলছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মঙ্গলবার নাসিরনগর পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, তদন্তের আগে জড়িতদের বিষয়ে কিছু বলা যাবে না।
এই পর্যন্ত ৭৪ জন আসামিকে ধরা হয়েছে। আপনার ডিআইজি আমাদের শফিক সাহেব বলেছেন যে ভিডিও ফুটেজ কিংবা অন্যান্য প্রমাণাদি এবং অন্যান্য প্রমাণের মাধ্যমে এদেরকে ৭৪ জনকে শনাক্ত করে ধরা হয়েছে। তা আমরা মনে করি আমরা সবকটিকে আমরা শনাক্ত করব এবং ধরে নিতে পারব।
কে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে সাম্প্রদায়িক সন্ত্রাস হয়েছে, তার নেপথ্যের অপরাধীরা চিহ্নিত হয়েছেন, এমনটা দাবি করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নাসিরনগরে সর্বদলীয় সুধী সমাবেশে এই দাবি করেন তিনি। একই সমাবেশে স্থানীয় সংসদ সদস্য, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সাইদুল হক ওই ঘটনার পেছনে অর্থদাতাদের খুঁজে বের করার দাবি জানান। হামলার ঘটনা এখন পর্যন্ত ৭৪ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি রিয়াজউদ্দিন জামিকে সাথে নিয়ে সহকর্মী GM Mustafizul Alam report করেছেন, আর ছবি তুলেছেন মিজানুর রহমান।
ঘটনার ১০ দিন পর নাসিরনগরের স্বরাষ্ট্রমন্ত্রী, সঙ্গী র্যাব পুলিশের প্রধান। প্রথমেই তারা যান একটি ক্ষতিগ্রস্ত হিন্দু বাড়িতে। মন্ত্রীর কাছে সেদিনের ঘটনা বর্ণনা করেন ওই বাড়ির কর্তা। এরপর তারা ক্ষতিগ্রস্ত গৌর মন্দির পরিদর্শন করেন। সেখানে স্থানীয় সাংসদ, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সাইদুল হক ছিলেন। দুপুরে আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে ব্রাহ্মণবাড়িয়া পুলিশের আয়োজনে সর্বদলীয় সুধী সমাবেশে যোগ দেন তারা। সমাবেশে উপস্থিত ছিলেন সব ধর্মের হাজারো মানুষ। বক্তাদের সবাই সাম্প্রদায়িক সন্ত্রাসের নিন্দা জানান এবং অপরাধীদের শাস্তি দাবি করেন।
ইসলাম ভাঙচুরকে সমর্থন করে না।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী বলেন, হামলায় অংশ নেওয়া মাধবপুর থেকে আসা ১৪টি ট্রাকের চালক মালিকদের জিজ্ঞাসাবাদ করলেই এই হামলায় অর্থের যোগানদাতাদের বের করা যাবে।
এই টাকাটা কে দিছে, এই অর্থটা কে তারকে দিয়েছে, অর্থের মূলটা বাড়ি করতে হবে। এই নাসিরনগরের ঘটনা যদি বাড়ি করতে পারেন, তাহলে এটা সারা বাংলাদেশের জন্য অ্যাপ্লাই করতে পারবেন যে এটা এই ঘটনার সঙ্গে অন্যান্যরা আমরা বাইর করতে পারবেন।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যে ফেসবুক ছবিকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে, সেই ছবির নেপথ্যের অপরাধীদের চিহ্নিত করা গেছে। তাদের ধরা শুধুই সময়ের ব্যাপার।
যারা এগুলি করেন তারা মনে করেন বুঝি প্রশাসনের লোকরা তারাই বিজ্ঞ, তারাই সবকিছু জানেন, আর আমরা কিছুই জানি না, কিছুই বুঝি না। এটা ভাবারও একটা, আমি কি বলবো, তাদের যে মাথায় বিকৃতি ঘটেছে সেটাই মনে করছে। আমরা যেটা ধরি সেটা সঠিক ব্যক্তিটাই ধরি, আমরা যেটা ধরি তাকে উপযুক্ত প্রমাণস্বরূপ ধরি। আমরা যারা যারা এগুলি করেছেন সবকেই আমরা ধরব,
অপরাধীদের শাস্তি দেওয়ার মাধ্যমে নাসিরনগরের পুরনো সম্প্রীতি ফিরে আসবে বলে আশা প্রকাশ করা হয় এই সুধী সমাবেশে।
গুরুদ্বারায় আমরা পৌঁছে দিব।
GM Mustafizul Alam, channel 24, Nasirnagar, Brahmanbaria.